নমস্কার সুকুমার রায়ের লেখা কবিতা প্যাঁচা আর প্যাঁচানি পেঁচা কয় প্যাঁচানি খাসা তোর চেঁচানি শুনে শুনে আনমন নাচে মোর প্রাণ মন মাজা গলা চাঁচা সুর ভরপুর গলা চেরা ধমকে গাছপালা চমকে সুরে সুরে কত প্যাঁচ গিটকিরি ক্যাঁচ ক্যাঁচ যত ভয় যত দুঃখ দুু দুরু ধুক ধুক তোর গানে পিঁচি রে সব ভুলে গেছি রে চাঁদ মুখে মিঠে গান শুনে ঝ়ন প্লিজ ছাবস্ক্ৰাইব আৱাৰ ইউটিউব চেনেল কিডছ লাৰ্নিং জোন এণ্ড অলছো প্ৰেছ দ্য বেল আইকন